আইডিয়াল কলেজের সাইনবোর্ডের নতুন ভবিষ্যৎ। আট সেপ্টেম্বর ঢাকা কলেজের ছাত্ররা গেরিলা স্টাইলে আইডিয়াল কলেজের সাইনবোর্ড দখল করেছে। এই ঘটনায় একটা বিরাট প্রশ্ন দাঁড়িয়েছে, আইডিয়াল কলেজের সাইনবোর্ড দিয়ে এখন কি করবে ঢাকা কলেজ? এই সাইনবোর্ডের ভবিষ্যৎ কি? চলুন জেনে নেওয়া যাক আইডিয়াল কলেজের সাইনবোর্ড দিয়ে ঢাকা কলেজের ছাত্ররা কি কি করতে পারে। এক, সাইনবোর্ডটি লোহা, রড, নাট, বল্টু খুলে ঢাকা কলেজের ছাত্ররা গণ কটকটি খাওয়ার আয়োজন করতে পারে। দুই, প্রতিদিন একবার করে এই সাইনবোর্ড নিয়ে ঢাকা কলেজের ছাত্ররা শহরে শোডাউন করতে পারে। তিন, আইডিয়াল কলেজের সাইনবোর্ড ঢাকা কলেজের গেটে লাগিয়ে ঢাকা কলেজের সাইনবোর্ড আইডিয়াল কলেজের গেটে লাগিয়ে আসতে পারে। চার, সাইনবোর্ডটাকে সমান চার ভাগে ভাগ করে এক ভাগ ইডেন কলেজকে, এক ভাগ সিটি কলেজকে, এক ভাগ ঢাকা বিশ্ববিদ্যালয়কে স্মৃতি স্মারক হিসেবে দান করতে পারে। পাঁচ, ঢাকা কলেজের ছাত্ররা সাইনবোর্ডটিকে ঢাকা কলেজের সব ছাত্রদের মাঝে সমান ভাগে ভাগ করে দিতে পারে। বীরত্বের প্রতীক হিসেবে এই সাইনবোর্ডের টুকরো ঢাকা কলেজের ছাত্ররা সবাই নিজেদের গলায় তাবিজ বানিয়ে পড়তে পারে।